ফের যান দুর্ঘটনা, দুর্ঘটনা যেন থামতে নেই। ঘটনাটি ঘটে শনিবার সকাল দশটা নাগাদ বক্সনগর থেকে বিশালগড় রোডে। তবে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে রাস্তা অবরোধে বসে এলাকাবাসী।
শনিবার সকালে ভেলুয়ারচর এলাকার এক যুবক বাইক নিয়ে বক্সনগরের দিকে জাতীয় সড়ক দিয়ে যাওয়ার সময় বক্সনগর থেকে বিশালগড় যাওয়ার উদ্দেশ্যে কমান্ডার গাড়িটি জোরালোভাবে বাইকটিকে ধাক্কা মেরে ছিটকে রাস্তার পাশে ফেলে দেয়। ছেলেটির নাম দেবাশিস দেববর্মা, তার বয়স আঠারো বছর, বাড়ি দয়ালপাড়া এলাকায়। ঘটনার সাথে সাথে বাজারের লোকজন দেখতে পেয়ে সাথে সাথে তাকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। শারীরিক অবস্থার অবনতি দেখে চিকিৎসক তাকে হাঁপানি হাসপাতালে রেফার করে দেয়। এদিকে এলাকার লোকজন গাড়ির চালককে গ্রেপ্তারের দাবি জানিয়ে ভেলুয়ারচর বাজারে জাতীয় সড়কের মধ্যে রাস্তা অবরোধ করে। এই অবরোধ প্রায় দীর্ঘ আড়াই ঘন্টা যাবৎ চলেছে। তাদের একটাই দাবি, আসামি ড্রাইভারকে অতি শীঘ্রই গ্রেপ্তার করতে হবে, নয়তো তারা পথ অবরোধ তুলবে না। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন কলমচৌড়া থানার পুলিশ বাহিনী। জানা যায়, শনিবার সকালবেলা বক্সনগর এলাকা পরিদর্শন করতে আসেন সিপাহীজলা জেলা শাসক। পরিদর্শন শেষে তিনি যখন আবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন এলাকাবাসী তাকেও আটক করে নেয়। এখন দেখার বিষয় প্রশাসন এই ব্যাপারে কি পদক্ষেপ নেয়।
আমার একজনের কথাই হইতো না, আমার একজনের কথা হইতো না। সবাই যদি মানে তাহলে আমি মানু। ড্রাইভার নাম কুদ্দুস মিয়া।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি
ছেলেটার নাম কি যে অ্যাক্সিডেন্ট হয়েছে? কত বয়স কত ওর?
আঠারো আঠারো উনিশ।
ওর মাথা কি হেলমেট ছিল?
হ্যাঁ।
Bureau report, MRINALINI ENN.